দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে মাংসের ওজনে বড় বড় ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো।
আমাদের গরু কিনা আপনারা তো জানেন,
আর আমরা দেখছিলাম এখানে
দুই এক কথার মধ্যে হলে হবে, সারাদিন হবে না। আমাদের কাছে বলতে হাটে
বেলাল ভাইকে, দামাদামি চলছে।
চাচা আমাদের কাছে তাহলে অত বেশি হিসাব আমাদের কাছে যাওয়া পাবেন না, লাভও হবে না। মাপের মধ্যে কথাবার্তা বলতে হবে। অত পারবো না, অত পারবো না। 35 দাম।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা ভাই?
তাও তো আমদানি মাশাআল্লাহ খুবই সুন্দর আমদানি ভাই, মানে ঈদের হাট।
আচ্ছা, তা কত ঈদের হাট কত বলছেন?
এটা 35 বলছি ভাই।
ওজন কতটুকু আসবে?
না ভাই 6 মণ পার হবে না,
6 মণ পার হবে না।
একটু হলেও শর্ট হবে 6 মণের।
নেপালি
হ্যাঁ একটু হলেও 6 মণের শর্ট হবে,
একটু হলেও 6 মনের শর্ট।
হবে না 5.5 মণ যাবে লাগবে। দেওয়া যাবে
বেশ সুন্দর গরু। আজকে আমদানি কিন্তু ভরপুর, একেবারে পা ফেলার জায়গা নেই। দেখছিলাম এখানে দামাদামি চলছে।
2 লাখের গরু ভাই।
কত বলছেন?
45 মেলায় চাই, গৃহস্থ মানুষ না, 200 দাম
কত চায়নি? কত ওজন কতটুকু আসবে?
6 মণ 2 দাম।
দাঁত? দুই দাঁত। পেছনে চলছে।
দাম 245। গাছের গরুগুলোর দাম খুব
না কি বলছিল সুন্দর মার্শাল। কত বলছেন? কত কত চাই উনি?
150 বলছি মানে 75,
75। ওজন কতটুকু আসবে?
6 মন প্লাস হবে।
6 মণ প্লাস। আমদানি ভরপুর দেখছিলাম আমরা, আরে মাঝে বেচা কিনা চলছে। সুন্দর সুন্দর গরু।
তাহলে আপনার মাসের মতো কোনো বীজ দাও কিনে দাও।
কত বলছেন?
55,
55। কত ওজন কতটুকু আসবে?
6.5 মন।
6.5 মণ। 6.5 মণ ওজন আসবে।
ফিট কিলা করে বোঝা যায় না।
কত ওজন কতটুকু আসবে?
7 মন, 2 দাঁত
দাঁত? দুই দাঁত। দুই দাঁত।
ফিট কিলা করে এগুলো ফিট 70।
শেষ ম্যাচ কত বলছেন? 100।
170।
174। জোড়াটা দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম।
দাম দর চলছে। তার জোড়াটা কত বলছেন?
ওটা বলছে 110, এটা 130।
এটা 130, একটা 110। আচ্ছা, কয় দাঁত করে?
দুই দাঁত আর চার দাঁত।
দুই দাঁত আর চার দাঁত। ওজন কতটুকু করে হবে?
ওটা 4 প্লাস হবে, এটা 5 প্লাস হবে।
এটা 5 প্লাস, ওটা 4 প্লাস।
সিন্ধি সিন্ধি
সিন্ধি। কত বলছেন? কত?
230-এর মাল বাবা, মুরব্বী মানুষ, হিসাব করে কথা বলা হবে না। 25, 150, 150, 150, 230 চা।
100, 150। কতটুকু ওজন আসবে?
ওই 6.5 মণ হয়েছে কয়েকটা।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই? চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যগুলো দেবো। একেবারে হাট সেরা গরুটি কিনছেন। কত হইলো ভাই এটা?
2,70,000।
আর এইটা
ওটা হচ্ছে 185, আর 2,76,000।
185। তাহলে কয়টা আজকে?
দুইটাই কিনছে আপাতত,
আপাতত দুইটা। আর তাহলে আর কয়টা হবে?
আর দুই একটা নিব চট্টগ্রাম ভাই।
আচ্ছা, কোথায় যাবে এগুলো? আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, আমার সঙ্গে যোগাযোগ করে হলে দিতে পারবো।
আর যোগাযোগ নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01738731252। হ্যাঁ ভাই।
দর্শক, আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।